প্রমিত উচ্চারণ বা শুদ্ধ উচ্চারণ জানতে হবে। এটা না জানলে কোনোভাবেই আবৃত্তি শিল্পী হওয়া সম্ভব না। এখন প্রমিত আর শুদ্ধ এক জিনিস না। প্রমিত হচ্ছে বিশ্বের যত বাংলা ভাষাভাষী আছে, ধরেন একচল্লিশ কোটি বাংলা ভাষাভাষী আগের জরিপে, মাঝে একটা জরিপ আসছিল বাংলাদেশেই নাকি চল্লিশ কোটি, কিন্তু আমরা জানতাম বাংলাদেশে আঠারো আর বাইরে সব মিলে মোট একচল্লিশ কোটি সারা বিশ্বে। কিন্তু শুধু যদি বাংলাদেশেই চল্লিশ হয়ে যায় তাহলে সেটা আশি কোটির উপরে হবে। যেটাই হোক, সারা বিশ্বে যত বাংলা ভাষাভাষী আছে সেই প্রত্যেকটি মানুষ যে ভাষা এক বাক্যে বুঝবে, শুনবে, মানবে, গ্রহণ করবে, সেটি হচ্ছে প্রমিত বা মান ভাষা। অর্থাৎ যে ভাষা Khagrachari, Pabna, Thakurgaon, London, Korea, Dhaka সমস্ত জায়গায় সমানভাবে গ্রহণযোগ্য, সেটি হচ্ছে প্রমিত বা মান ভাষা। কিন্তু ধরেন বরিশালের মানুষ যারা আপনারা কর্মু আনে, জামু আনে, খামু আনে, এই যে কইতি আছেন, এই যে বলতে আছেন, এগুলো কি অশুদ্ধ? কোনোভাবে অশুদ্ধ না, এটিও শুদ্ধ, কিন্তু এটার গণ্ডি শুধু বরিশাল। বরিশাল থেকে ওই ভাষা যদি ঢাকায় আমদানি করেন এবং বলেন, তাহলে আশেপাশের মানুষ বলবে এই বরিশাল্লা, স্বাভাবিকভাবেই এই নোয়াখাইল্লা। যে যার জেলা ধরে যখনই আঞ্চলিক বলবেন তখন এইটা বলবে, কারণ আপনি এই বরিশালের আঞ্চলিক ভাষাটা ঢাকায় আমদানি করেছেন। ঢাকায় আসলে মান ভাষায় বা প্রমিত বললে তখন আর বোঝা যায় না আপনার আঞ্চলিকতা। এখন কথা হচ্ছে আঞ্চলিক ভাষাকে অবজ্ঞা অবহেলা করা যাবে না, ওটি অত্যন্ত উঁচুমানের শিল্প প্রতিটি মানুষের, এবং ওটি আপনার মায়ের ভাষা। বায়ান্নর ভাষা আন্দোলন প্রমিত বাংলার জন্য না, মাতৃভাষার জন্য, মায়ের ভাষায় কথা বলার অধিকারের জন্য। আপনার মা জন্মের পরে আপনাকে বলে নাই যে তুমি কি ভাত খাবে, তুমি কি ঘুমোতে যাবে, এটা বলে না। বলছে ওই জ্যাম্বা করে আপনার মা কয়েছে আপনার সাথে, ওইটা হইলো আপনার মাতৃভাষা। তো ওইটার প্রতি যদি আপনার ঘৃণা থাকে তাহলেই আবার সমস্যা আছে, এটা খুব অন্যায়ের মধ্যে পড়ে। অতএব মাতৃভাষার প্রতি নিঃসন্দেহে শ্রদ্ধা ভালোবাসা থাকতে হবে, ওটিও স্বতন্ত্র শিল্প। আর আমি যখন সামগ্রিক বাংলা ভাষাভাষীর জন্য কথা বলছি তখন আমাকে একটি মান ভাষা জানতে হবে যেটি সকলের সাথে একসাথে যোগাযোগ স্থাপন করবে এরকম। তাহলে প্রথম প্রমিত দরকার যদি আমি সব মানুষের জন্য কবিতা পড়ি, আর যদি কবিতা পড়ি শুধু বরিশালের জন্য হতে পারে সেটা আঞ্চলিক, বা শুদ্ধর মধ্যেও কখনো কখনো কোনো আঞ্চলিক অংশ কোট করে বসে। কলিমুদ্দিন শেখ মুই অম্পুরত আবাস আমার, বিশ্বাস কি হয় বাহে এই মুই যুদ্ধত গেছনু, মুই তো একলাই নোয়াও অনেকে আসিল সাথত, নাঙ্গল ফেলি বাহে এই হাতত অস্ত্র নিসনু, সময় দিছিল ডাক আমার কি সাধ্য বসি থাকিব ঘরত, ঘরের বাড়ি যায় ঝাঁপ দিনু আকুল গাঙ্গত, চোখত মোর এক ছবি সামনের তীরেতে নয়া জীবন তো আছে এক, সোনার খাসাত নোয়াই কেমন স্বাধীন এক নয়া জীবন। আকুল পানের তোরে ভাসি ভাসি যুদ্ধ চলে যায়, আমার দেশের লাগে কলিম কিসের মই যুদ্ধ চলে যায়, মরণের ভয় ডর ফেলি মই যুদ্ধ চলে যায়, দুমুঠো ভাতের লাগে যুদ্ধ চলে যায়, প্রাণের ভেতরে জোশ যুদ্ধ চলে যায়।
রংপুরের একজন মুক্তিযোদ্ধাকে কবি জিজ্ঞেস করেছে আপনি কেন যুদ্ধে গিয়েছিলেন, সেটার বিপরীতে উনি যা বলেছেন ওইটাকে ওই ভাষায় উনি লিখেছেন, কিন্তু কবিতাটা প্রমিত ভাষায়, মাঝে এইটুকুই আঞ্চলিক। এখন যদি আমি মনে করি আমার বাড়ি যেহেতু রংপুরে না, আমি আমার মতো করে ওটা বলি, তাহলে হবে না। এবং লেখক যদি আমার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয় তাহলে সাত বছরের সশ্রম কারাদণ্ড হওয়ার মতো অপরাধ এটি, যে তার লেখাটা আমি বিকৃতি করেছি তার অনুমতি ছাড়া, সেটি অনুবাদ করেছি তার অনুমতি ছাড়া। তো আমার বাড়ি ঝিনাইদহ হলেও আমাকে ওই রংপুরের ভাষাটা যতটুকু পারা যায় রপ্ত করেই ওটা শুদ্ধ রূপে উপস্থাপন করতে হবে। তো উনি বলছে রংপুরকে অংপুর বলে ওনারা, একেবারে আঞ্চলিক। অংপুরও ধাবাস আমার, বিশ্বাস কি হয় বাহে? ওনারা বাহে কখনো আসতে বলে না, রংপুরে যারা বাড়ি জানেন কিনা, বাহে কখনো মিষ্টি করে নিচু স্বরে বলে না, এ কি বাহে, কই যাও বাহে। এই বাহে সবসময় টেনে এবং দ্রুত বলে। তাহলে এই যে কাজগুলো যখন আমি যুক্ত করব তখন ওই কবিতাটি শুদ্ধ হয়ে উঠবে, প্রাণান্ত হয়ে উঠবে, মানুষ গ্রহণ করবে। তাহলে আমরা যারা আবৃত্তি শিল্পী হতে চাইছি, যদি প্রমিত ভাষায় কবিতা পড়ি তাহলে প্রমিতটি উপস্থাপন করতে হবে, যদি আঞ্চলিক ব্যবহার করি তাহলে সেটিও শুদ্ধরূপে উপস্থাপন করতে হবে। তাহলে এই কথার প্রেক্ষাপটে এইটা দাঁড়ায় না যে প্রমিতও শুদ্ধ, কিন্তু শুদ্ধ প্রমিত নয় সবসময়। এটা তো দাঁড়াচ্ছে। আঞ্চলিককে আমি অশুদ্ধ বলছি না, শুদ্ধ আঞ্চলিক, কিন্তু প্রমিত নয়। কিন্তু প্রমিত সে মান ভাষা শুদ্ধও বটে। আচ্ছা, এখন সংবাদ উপস্থাপকের এক নম্বর যোগ্যতা এটা, নাকি আমার সাথে একমত কিনা আপনারা? আর অনুষ্ঠান উপস্থাপকের এক নম্বর যোগ্যতা প্রমিত উচ্চারণ। রেডিও জকে আর যে যারা হতে চান তাদের এক নম্বর যোগ্যতা কি? বাংলাকে নষ্ট করা। হ্যাঁ হ্যাঁ। হ্যালো লিসেনার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের সাথে অ্যাড হয়েছেন এই সময়ে আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক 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 লাভ। আর এই মুহূর্তে ঘড়ির কাঁটা কিন্তু সকাল দশটা বেজে পাঁচ মিনিটে, আর এই মুহূর্তে যখন কথা বলছি বাইরে কিন্তু একদম সূর্য ওঠেনি, প্রচুর কুয়াশা পড়ছে, শীত পড়ছে। আর এর মধ্যে যারা শুনছেন তাদেরকে একটু উষ্ণ স্পর্শ, উষ্ণ টাচ দিতে যদি এক একটা হট গান এখন প্লে করি তাহলে নিশ্চয়ই মন্দ হয় না। আর এই মুহূর্তে যখন কথা বলছি তখন পাবনা থেকে আমাদের সাথে অ্যাড হয়েছেন আশিকুর রহমান। ওয়াও, ফ্যান্টাস্টিক একটা ফটো কমেন্টস করেছেন, thank you so much, love you dear friend. আর কথা না বাড়িয়ে আপনাকে ডেডিকেট করে প্লে করছি একটি অসাধারণ সং, চলুন শোনা যাক। এর মধ্যে এর মধ্যে কয়টা ইংরেজি এবং মনে হয় যে মৃগী রোগী, এরা কোনোভাবেই সুস্থ না, প্রতিবন্ধী ভাষা বানিয়েছে। এইটা আপনারা কেউ করবেন না দয়া করে, এবং এইটার এই মুহূর্তে গ্রহণযোগ্যতা নেই। রেডিও স্টেশনগুলো বাংলা বলার জন্য ছেলে মেয়েদের খুঁজছে পায় না, বাধ্য হয়ে এইসব হাবিজাবি দিয়ে চালাতে হয়। এবং কয়েকটা স্টেশনের লক্ষ্য হচ্ছে এই আমাদের যে টিনেজ ছেলে মেয়ে, এদের দর্শক বা শ্রোতা, কোনোভাবেই কোনো বুদ্ধিমান মানুষ ওদের শ্রোতা না। টিনেজ ছেলে মেয়ে যা দেখে তাই ভালো লাগে, যা শোনে তাই ভালো লাগে। ওই যখনই বলে হ্যালো গাইস, ওদের মনে হয় ওয়াও ফ্যান্টাস্টিক, এর চেয়ে ভালো পৃথিবীতে কিছু নাই। ওই যে টিনেজে একবার নষ্ট হয়, আপনারা সবাই ওইভাবে নষ্ট হয়ে এসছেন সবাই। এবং অনার্স দ্বিতীয় বর্ষ থেকে আপনারা কেউ আর ওই এফএম শোনেন না, ভাবছেন যে আমি শুনি না যেহেতু আর কেউ শোনে না, আপনার ছেলে মেয়ে শোনে। ওটা নষ্ট হওয়ার একটা প্রক্রিয়া হয়ে গেছে। এবং এইটা শুনতে শুনতে যে সর্বনাশ হয়েছে সেটি খুব অন্যায়ের মধ্যে পড়ে। হাইকোর্ট থেকে একটু রুলস রয়েছে যে বাংলার সাথে ইংরেজি, ইংরেজির সাথে বাংলা মিশ্রণ করা যাবে না। আপনি আলাদা করলে কোনো অসুবিধা নেই, বাংলারও যেমন চাহিদা রয়েছে, ইংরেজিরও সেরকম চাহিদা রয়েছে। দুটো মিশালে এইটা আসলে একেবারে অখাদ্য একটি জিনিস হয়। এটা আমরা একটু সজাগ হব, সতর্ক হব। প্রিয় শ্রোতা বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে কান পেতেছেন এফ এম আটাশি দশমিক আট মেগাহার্টসে আপনাদের সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। আমি আলাপন সঙ্গী hasan mahadi। ঘড়ির কাঁটা সকাল দশটা বেজে পাঁচ মিনিটে, অর্থাৎ এখন সেই শুভক্ষণ, সেই মাহেন্দ্রক্ষণ, যেখানে দশটা বেজে পাঁচ থেকে এগারোটা পর্যন্ত অর্থাৎ টানা পঞ্চান্ন মিনিট আপনাদেরকে শুনিয়ে থাকি বাংলা চলচ্চিত্রের সোনালী সময়ের অসাধারণ কিছু গান। আর এই গানগুলো আজ আমরা একে একে শোনাবো, কিন্তু তার আগে জানাতে চাই আমাদের সাথে যুক্ত হবেন ফেসবুকে এবং ইমেইলে। এই কথাগুলো যখন বলছিলাম দেখতে পাচ্ছি মন্তব্য করেছেন পাবনা থেকে আশিকুর রহমান, অনেক ধন্যবাদ। আপনি চমৎকার একটি ছবি কমেন্টসে পাঠিয়েছেন, সরিষা ক্ষেতের মধ্যে আপনি বসে আছেন, অসাধারণ, আপনার জন্য অনেক অনেক শুভকামনা। কথা না বাড়িয়ে শুরুতে একটি গান শুনি দিল দেওয়ানা সিনেমা থেকে, শিল্পী এন্ড্রু কিশোর ও সাবিনা ইয়াসমিন। শুনবে না মানুষ, ওটার চেয়ে এটি আরও বেশি মিষ্টি, আরও বেশি আকর্ষণীয়, এবং ওইখানে তিন চারটা ইংরেজি ঢোকালে এটি খুব খারাপ হয়।